আপনাদেরকে যদি আমরা জিজ্ঞাসা করি যে ইউটিউব চ্যানেল খুলেছি, আমাদের লক্ষ্য অথবা উদ্দেশ্যটা কি, অবশ্যই কিন্তু আমাদের আনসারটা হবে যে আমরা মনিটাইজেশন এর মাধ্যমে সেখান থেকে অর্থ উপার্জন করতে চাই, তাই না? আচ্ছা, তাহলে কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন যে আপনি কি এমন করেছেন যার জন্য ইউটিউব আপনাকে টাকা দিবে? অথবা আপনি এমন কি স্কিল ডেভেলপ করেছেন যার জন্য মানুষ আপনার ভিডিওটা দেখবে, অর্থাৎ আপনার ভিডিও দেখলে মানুষের কি উপকার হবে ভাই? আচ্ছা, এরকম কোনো জিজ্ঞাসা কি কখনো করেছেন আপনার নিজে নিজে মনকে? যাই হোক, আজকে আমরা ভিডিওতে কথা বলবো পাঁচটা স্কিল নিয়ে। যেই পাঁচটা স্কিল যদি আপনার মধ্যে থাকে আর কি, তাহলে অবশ্যই অবশ্যই আপনি দুই হাজার পঁচিশে একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তাই ইনকাম কতটুকু হবে সেটা আমি বলতে পারবো না, সেটা আপনার স্কিলের উপর নির্ভর করবে। তবে আমি যে কথাগুলো আজকে বলবো সেই কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন আর কি, তাহলে আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন অথবা খুলবেন, যাই করেন, আপনি অবশ্যই সাকসেস পাবেন দুই হাজার পঁচিশে। দেখুন, ইউটিউবিংটা বর্তমানে কিন্তু অন্যান্য যে কোনো সময়ের চেয়ে খুবই একটা স্মার্ট পেশা এবং প্রতিযোগিতামূলক পেশা। তো এখানে আপনার যদি টিকে থাকতে হয় আর কি, তাহলে বেশ কিছু কোয়ালিটি বা বেশ কিছু স্কিল কিন্তু আপনার ভিতরে ডেভেলপ করতে হবে। তো তার মাঝে সর্বপ্রথম যে স্কিলটা রয়েছে, সবার উপরে, সব কিছুর উপরে ইউটিউবের জন্য সর্বপ্রথম যে স্কিলটা রয়েছে সেটা হচ্ছে ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এটাই কিন্তু সফলতার মেইন চাবিকাঠি। দেখুন, ইউটিউবে কিন্তু আমরা সবাই আসি, আসার পরে নতুন অবস্থায় কি হয় আমরা তো কিছুই জানি না। আমরা হয়তোবা কারো ভিডিও দেখে ভালো লাগছে, মোটিভেশন পাইছি, চলে আসছি, ইউটিউবে চ্যানেল খুলছি, পরদিন থেকে আমাদের ইনকাম হবে, তাই নাকি? আবার আমরা কি করছি, চ্যানেলটা খুলেই আমরা পাগল হয়ে যাচ্ছি যে ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো আমার লাগবেই, আমি এগুলোর জন্য জান প্রাণ দিয়ে দিব, এবং এগুলোর পিছনে দৌড়াইয়া আমরা আমাদের ইউটিউব ক্যারিয়ারটাকে নষ্ট করে ফেলতেছি। অর্থাৎ আমরা ইউটিউবে আসি, ক্রিয়েট করি একটা চ্যানেল, তারপরে পরদিন একটা টেক চ্যানেলে চলে যাই, দেখি তো কোন চ্যানেলে লিখছে যে সাবস্ক্রাইবার দ্রুত বাড়ানো যাবে, বা দেখি কোন চ্যানেলটাতে আছে ওয়াইটি স্টুডিওতে একটা সেটিংস অন করলেই আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসা শুরু হবে। এই যে এই কাজগুলো করে কিন্তু আপনি আপনার ইউটিউব ক্যারিয়ারটাকে বরবাদ করছেন। আপনি যার ভিডিওগুলো দেখছেন তার ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কাভার হচ্ছে, তার টাকা উপার্জন হচ্ছে। আপনি দুই হাজার চব্বিশে যেখানে ছিলেন, পঁচিশেও এখানে আছেন, ছাব্বিশেও সেখানেই থাকবেন।
তবে আমি যেটা বলছি আর কি, আজকে যেটা বলবো এগুলো একটু কটু কথা আর কি, এগুলো কেউ শুনতে চায় না, কেননা এগুলো শুনলে তো হচ্ছে গিয়ে আপনার ওই রাতারাতি আর ভাইরাল হওয়া হলো না। যাই হোক, যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু কাজে লাগবে আপনার। প্রথম যে কাজটা ইউটিউবে আপনার করতে হবে কি, ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আপনার ইউটিউবের মূল ফোকাসটাই থাকবে এটা, ইউটিউব ক্যারিয়ারের ভিউ সাবস্ক্রাইবার না। আপনার ভালো যদি কন্টেন্ট আপনি বানাতে পারেন তাহলে ওই ভালো কন্টেন্টটাই আপনাকে ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছু গিফট করবে। আপনার কি করেন, ইউটিউবে এসেই একজন বড় ইউটিউবারকে ফলো করেন না, এটা খারাপ কিছু না, আমি নিজেও করি। তারপর আপনি কি করেন, তাকে হুবহু কপি করা শুরু করেন। এখানেই ঝামেলাটা। আচ্ছা, একজন বড় ইউটিউবার যে ভিডিওটা করে সাকসেস পেয়ে গেছে, আপনিও সেই একই ট্যাক্স, একই থাম্বনেল, একই টাইটেল দিয়ে ভিডিও করলেই সাকসেস পাবেন? অবশ্যই পাবেন না। আপনার কি করতে হবে, সৃজনশীলতাটাকে নিজের ভিতরে আনতে হবে। মানে আপনার ভেতরে কি আছে সেই ভেতরের ট্যালেন্টটাকে আপনার চ্যানেলে শো করতে হবে। বড় ইউটিউবার কিভাবে কথা বলছে সেটা আপনার দেখার দরকার নেই। কেন ভাই, এই যে I am Ripon দা কিংবা শিয়ালদা স্টেশনের রাজুদা, ওনারা কোন বড় ইউটিউবার থেকে ট্রেনিং নিয়ে এসে পরে চ্যানেলে সাকসেস পেয়েছে? ওনাদের ভেতরে এই জিনিসটা ন্যাচারাল ছিল। কিংবা এই যে আপনার ফেসবুকে যেটা দেখেন খায়রুল বাশার সাহেব, উনি কোন শিল্পী থেকে ট্রেনিং নিয়ে এসে পরে করছে, কিন্তু ওনার প্যারোডি গানগুলো কিন্তু মানুষ দেখে। কেন দেখে? ওই যে ন্যাচারালি এই জিনিসগুলো উনি মানুষের সামনে ফুটিয়ে তুলতে পারছেন। আপনারও সেম কাজটা করতে হবে। আপনার কাউকে কপি করার দরকার নেই, কোনো জায়গা থেকে কন্টেন্ট ধার করার দরকার নেই। আপনি থিঙ্ক করুন, আপনার ব্রেনটাকে কাজে লাগান যে আপনার ভেতরে কোন স্কিলটা আছে, কোন কোয়ালিটির ভিডিও করলে আপনি সাকসেস পাবেন, সেইটা করুন এবং সেটার কোয়ালিটি দিন দিন উন্নয়ন করার চেষ্টা করুন। না, প্রথম দিনই আপনি সাকসেস পাবেন না, কারণ প্রথম দিন যে ভিডিওটা করবেন সেটাতে প্রচুর ভুল থাকবে। আপনি আস্তে আস্তে ভিডিও করতে করতে কিন্তু শিখবেন এবং আস্তে আস্তে এগিয়ে যাবেন। এই গেল নাম্বার ওয়ান গুণ। কথাগুলো বোরিং লাগলেও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শোনেন, কাজে লাগবে ভাই, এটা আপনাদের জন্য বলতেছি। তারপর যে জিনিসটা, দুই নাম্বার যে স্কিলটা, দুই নাম্বার স্কিলটা হচ্ছে দর্শকদের বিশ্বাস অর্জন করতে হবে। অর্থাৎ আপনার চ্যানেলের যারা অডিয়েন্স রয়েছে তাদের প্রতি একটা বিশ্বস্ততা থাকতে হবে, আপনার সততা এবং বিশ্বস্ততা, এই দুটো জিনিস অর্জন করতে হবে। অর্থাৎ দর্শক যাতে আপনি কিছু বললে সেটা বিশ্বাস করে, সেই রকম একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। না, প্রথম দিনই হবে না, কিন্তু এটা আস্তে আস্তে করতে হবে। এবং সেটা করার জন্য কিন্তু দুইটা জিনিস করতে হবে। মানে আপনার প্রথমত সৎ থাকতে হবে, সততা।
সৎ কীরকম? অর্থাৎ আপনি ভিউ সাবস্ক্রাইবার অর্জন করার জন্য আপনার অডিয়েন্সকে কখনোই কোনো ভুল ইনফরমেশন দিবেন না বা মিসলিডিং ম্যাটারটা দিয়ে কোনো প্রকার কন্টেন্ট বানাবেন না। এই যে আজকে সকালে আমি একটা কন্টেন্ট দেখলাম আর কি, মিসলিডিং ম্যাটারটা দিয়ে করছে, করুক, উনি সাকসেস পাবেন। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমার যারা অডিয়েন্স, আমি কিন্তু বারবার বলি যে আমার যারা অডিয়েন্স তারা হবে অন্যদের থেকে আলাদা, তারা হবে স্মার্ট। তো যেটা বলছিলাম যে দর্শকদের বিশ্বস্ততা অর্জন করার জন্য আপনাকে সব সময় সঠিক তথ্য দিয়ে ভিডিও বানাতে হবে। তাতে ভিউজ যদি আপনার দশটা কম আসে আসুক, অসুবিধা নেই। অলওয়েজ রাইট ইনফরমেশনটা প্রোভাইড করবেন আপনার যারা দর্শক শ্রোতা রয়েছে তাদের উদ্দেশ্যে, এবং কখনোই ভিউ সাবস্ক্রাইবারের জন্য কোনো ফেক কিছু আপনার ভিডিওতে দেখাবেন না, কোনো ফেক এনগেজমেন্ট করবেন না, কখনোই না। এই কাজটা কিন্তু করতে হবে। আচ্ছা, এই যে দেখুন আমার চ্যানেলটার বয়স মাত্র দুই মাস, তারপরেও কিন্তু মানুষজন আমাকে বিশ্বাস করে। কেন বিশ্বাস করে বলেন তো? যে মাত্র দুই মাসে যে আমি আপনাদের বিশ্বস্ততা অর্জন করতে পেরেছি, আপনারা আমার ভিডিওটা যে দেখেন, কেন দেখেন? এই জন্য দেখেন, আপনারা কিন্তু জানেন যে আলামিন ভাই যে কথাটা বলছে তাহলে সেই কথাটা অবশ্যই সঠিক। উনি আমাদেরকে সঠিক ইনফরমেশন দেয়, মিথ্যা কোনো তথ্য দেয় না। এই কারণেই তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাই না? তা না হলে তো টেক ক্যাটাগরিতে অনেক বড় বড় চ্যানেল রয়েছে, তাদের ভিডিও রেখে আপনি আমার ভিডিও কেন দেখেন? কারণ আপনারা জানেন যে আমি যে কথাটা বলি সেটা আপনাদের উপকারের জন্য বলি, যে আপনারও এই সেম কাজটা করতে হবে কিন্তু। মানে আপনি কুকিং চ্যানেলই হোক, ফিটনেস চ্যানেলই হোক, এন্টারটেনমেন্ট ক্যাটাগরির চ্যানেলই হোক, যেই ক্যাটাগরি হোক, মানে সুস্থ বিনোদন এবং সঠিক ইনফরমেশনটা আপনার অডিয়েন্সকে দিতে হবে এবং আস্তে আস্তে তাদের বিশ্বাসটা অর্জন করে নিতে হবে। তাহলেই মানুষ লং টাইমে আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, আপনার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভিউ এবং ওয়াচ টাইম দিবে। এটাই কিন্তু আপনার স্ট্র্যাটেজি। তাহলে আপনার যে জিনিসটা করতে হবে, প্রথম ভিডিওটা ভালো করতে হবে, দ্বিতীয়ত বিশ্বস্ততা অর্জন করতে হবে। অর্থাৎ ভিডিওগুলো এমনভাবে করতে হবে যাতে মানুষ আপনাকে বিশ্বাস করে, বিশ্বাস করতে বাধ্য হয় এবং আপনার ভিডিও দেখলে মানুষের যাতে উপকার হয়। দুইটা গুণ কিন্তু শেষ। তিন নাম্বার যে স্কিলটা, তিন নাম্বার গুণটা কিন্তু আমরা অর্জন করতে পারি না অনেকেই। অর্থাৎ আমরা আত্মসমালোচনা করি না, আমাদের নিজের ভুলটা কোথায় সেটা খুঁজে বের করতে চাই না। তিন নাম্বার গুণটা হচ্ছে যে নিজে নিজের ভুলটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমরা তো ইউটিউবে আসতেছি, প্রতিদিন ভিডিও আপলোড করতেছি। ভিডিও আপলোড করার পরে কি আপনি কখনো চিন্তা করছেন যে আমার এই ভিডিওটাতে কেন ভিউজ আসলো না, প্রবলেমটা কোথায়, আসলে কি কারণে ভিউজটা আসে নাই?
এইটা কি কখনো আপনি চিন্তা করছেন? এই জিনিসটা কিন্তু চিন্তা করতে হবে। হয়তো আপনার ভিউজ না আসার পিছনে হইতে পারে আপনার প্রেজেন্টেশনটা ভালো না, অথবা এরকম হইতে পারে যে আপনার ভাষাগত ত্রুটি আছে, অর্থাৎ আপনি কথা বলছেন, কথা জড়িয়ে যাচ্ছে কিংবা আপনি তোতলাচ্ছেন, বা পার্সোনালি নিয়েন না, এগুলা কিন্তু আমি আপনাদের ভালোর জন্য বলছি আর কি। মানে এরকম কোন জায়গায় ভুলটা আছে, হয়তো আপনার ভিডিও এডিটিংয়ে ভুল হয়েছে, অথবা আপনার অডিও কোয়ালিটি ভালো হয়নি, অথবা আপনার ইনফরমেশনের ল্যাকিংস ছিল, অর্থাৎ আপনি হচ্ছে গিয়ে সঠিক তথ্যটা দিতে পারেননি। এই কিন্তু আপনার সহজ কথা, আমি যেগুলো বলছি এগুলোই কিন্তু আপনার স্কিলটা ডেভেলপ করতে হবে। অর্থাৎ কোন জায়গায় আপনার স্কিলটা ল্যাকিংস আছে সেটা দেখে সেই স্কিলটা কিন্তু আপনার ভিতরে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি হচ্ছে গিয়ে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। চার নাম্বার যে কাজটা কিন্তু বলবো, চার নাম্বার কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা আমি এর আগেও একাধিকবার আলোচনা করেছি, যে ইউটিউব স্টুডিওর সঠিক ব্যবহার জানতে হবে। ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও যেটাই বলেন, এটা অ্যানালিটিক্সগুলো বুঝতে হবে। ম্যাক্সিমাম আপনারা কি করেন, বিশেষ করে যারা নতুন আছেন, যে আপনারা মনে করেন আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড করছি, আমার দায়িত্ব শেষ, এখন ইউটিউবের দায়িত্ব আমাকে ভিউ সাবস্ক্রাইবার এনে দিবে, এবং আপনি ভিডিও ছেড়ে ফেসবুকে চলে যান, বান্ধবীর সাথে গল্প করেন, বাসার কাজ করেন, দোকানে চায়ের দোকানে যেয়ে আড্ডা দেন। এই যে আপনার যে কাজগুলো করেন না, এইগুলো কিন্তু করা যাবে না। আমি বারবার বলি কিন্তু যে একটা ইউটিউব ভিডিও আপনি যখন থেকে করবেন তখন থেকে শুরু করে আপলোড হওয়ার দুই ঘন্টা তিন ঘন্টা পর পর্যন্ত সেই ভিডিওটার পেছনে কিন্তু আপনার সময় দিতে হবে, অ্যানালিটিক্সগুলো চেক করতে হবে। ওয়াইটি স্টুডিওতে যায় ভিউ সাবস্ক্রাইবার কত আসলো এটা দেখলে হবে না, ওখানে যে আপনার দেখতে হবে যে আপনার কোন ইন্ডিকেটরটা মাইনাস রয়েছে, কেন রয়েছে, কি কারণে, সেটা খুঁজে বের করে তার পরবর্তী ভিডিওতে কিন্তু সেই ইন্ডিকেটরটা আপনার ভালো করতে হবে। মানে আপনি জাস্ট হচ্ছে গিয়ে ভিডিও করতে হলো করলাম, আর ইউটিউবে আপলোড করতে হলো আপলোড করলাম, এরকম করলে হবে না। প্রতিটা ভিডিওতে আপনার ভিডিও ভালো করতে হবে, অ্যানালিটিক্সগুলো চেক করতে হবে, পারফরমেন্স কোনটা কি আসতেছে সেটা বোঝার চেষ্টা করতে হবে, কেন কম হচ্ছে, কি করলে সেই পারফরমেন্সটা আমার হাই হবে, এইগুলো কিন্তু সবসময় চিন্তা করতে হবে। আপনি যতদিন পর্যন্ত ভালো ভিডিও না করছেন, যতদিন পর্যন্ত সঠিক তথ্য দিয়ে ভিডিও না করছেন, আবার ভুলগুলো শুধরিয়ে পরবর্তী ভিডিওতে সেগুলো কাজে না লাগাচ্ছেন, আপনার কিচ্ছু হবে না। সারা জীবন আপনি ভিডিও আপলোড করতেই থাকবেন, কিন্তু আপনার কোনো কিছুই হবে না। এইগুলো একটা। তারপরে যে মানে সর্বশেষ যে স্কিলটা আর কি, পাঁচ নাম্বার স্কিলটা, এইটা হচ্ছে আপনার কি জানেন, প্রচুর ধৈর্য থাকা লাগবে, প্রচুর ধৈর্য থাকা লাগবে, ধৈর্য সহকারে নিয়মিত কাজ করে যেতে হবে।
আমরা ইউটিউবে যখন আসি তখন কিন্তু সবার মনে একটাই চিন্তা থাকে, রাতারাতি আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, পরদিন থেকে আমার পকেটে ডলার ঢুকবে। এরকমটি ভাবলেন আপনার ক্যারিয়ার শেষ, ওইখানেই শেষ। ইউটিউবে সাকসেস হতে গেলে সবচেয়ে বেশি ধৈর্য থাকা লাগবে। ইউটিউব না, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম, আপনার যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি যদি সফল হতে চান, আপনার সবার প্রথম যে জিনিসটা লাগবে ধৈর্য থাকা লাগবে। আপনি আমি আপনাকে ছোট জাস্ট ছোট একটা অ্যানালিটিক্স দিই। আপনারা বর্তমানে যারা বাংলাদেশে আছেন তারা কি জানেন যে একটা সরকারি চাকরির আবেদনের বিপরীতে কয়টা আবেদন পড়ে? ধরেন একজন সরকারি চাকরির জন্য যদি একটা পোস্ট খালি হয়, সেখানে তার বিপরীতে কিন্তু আপনার প্রায় পঞ্চাশ ষাট হাজার অ্যাপ্লিকেশন পড়ে, অর্থাৎ একটি সিটের বিপরীতে পঞ্চাশ হাজার। আর ইউটিউবে আপনার কতটুকু জানেন? আপনার ইউটিউবে এক লাখ চ্যানেলের থেকে একজন সাকসেস পায়, এক লাখ চ্যানেল থেকে একজন সাকসেস পায়। কেন পায় জানেন? ওই যে সে এই কাজগুলো করে আর আপনি করেন না, এই হচ্ছে আপনার পার্থক্য আর কি। তো যেটা হচ্ছে আজকে শুক্রবার আজান হয়ে গিয়েছে, আজানের একটু সাউন্ড আসছে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে কিন্তু দেখবেন, আমি শেষ করে দিচ্ছি। তো যে জিনিসটা বলছিলাম যে ইউটিউবে সফল হতে না আপনার হচ্ছে কি ধৈর্য লাগবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি একটা ভিডিও বা দুইটা ভিডিও দিয়ে সাকসেস পাবেন না। বিশেষ করে যারা লং ভিডিও নিয়ে কাজ করেন, লং চ্যানেল, তাদের চ্যানেলটা গ্রো হতে একটু টাইম নিবেই। কেননা আপনারা তো জানেন যে ইউটিউব অ্যালগরিদমটাই কাজ করে এরকমভাবে। আপনার ভিডিও যদি একজন মানুষ দেখে তাহলে ভিডিওটা আর দুজন মানুষের সামনে পাঠাবে, দুইজন দেখলে আর চারজনের সামনে পাঠাবে, তাহলে এইভাবে তো ধাপে ধাপে বড় হতে হবে, তাই না? তাহলে ধাপে ধাপে যদি বড় না হইতে হয়, আপনি যদি চিন্তা করেন এক ভিডিওতে আপনার এক কোটি ভিউজ চলে আসবে, রং, টোটালি রং। অর্থাৎ ইউটিউবিং শুরু করলে আরেকটা যেটা হয়, বিশেষ করে মেয়েদের সাথে এটা হয়, মানে হেট কমেন্ট আসে চারপাশ থেকে, বলে কি যা রে এই যে আসতেছে রে ইউটিউবার আসতেছে, এখানে ভিডিও করে ওখানে ভিডিও করে এই সেই, এই কথাগুলো কোনোটা না গায়ে মাখা যাবে না। আপনি সাকসেস হলে ওরাই এবার আপনাকে স্যালুট দিবে, ওরাই বলবে যে ভাই আসেন, আপা আসেন, আপনি এই ভিডিওটা করে নিয়ে যান, ইউটিউবে একটু ছাড়েন। কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু আপনার কাজটা করে যেতে হবে। আসলে এটা শুনে আমার একটা হাসি পেল কি, কারণ আমিও তো চায়ের দোকান টোকানে বসে ভিডিও এডিট করি, মানুষ দেখে আর চোখে তাকায় থাকে এরকম ভাবে। কিন্তু একটা সময় দেখবেন এরাই কিন্তু আমার জন্য সিট ছেড়ে দিবে, বলবে যে না ভাই বসেন, আপনি একজন ভালো মানুষ, আপনি মানুষকে শিখাচ্ছেন, আপনি আমাদেরকে সম্মান এনে দিয়েছেন, আপনার প্রতি এই রইলো সেই রইলো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো কথা আর বাড়াবো না, মোট কথা হচ্ছে গিয়ে এই যে উপরে যে পাঁচটা স্কিল, এগুলো যদি আপনি ডেভেলপ করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সাকসেস হবে। আর যদি ডেভেলপ করতে না পারেন তাহলে যেটা হবে, আপনি সারা জীবনই পেছনে পড়ে থাকবেন। আপনার পাশের পাশে যেই সালমা ভাবি ভিডিও করা শুরু করছিল, সে দেখবেন যে একদিন সাকসেস পেয়ে গেছে। আবার আমি একটু সামারি করে দিচ্ছি যে ইউটিউবে আমাদের মূল উদ্দেশ্য কন্টেন্ট তৈরি করা কিন্তু ভালো। দুই নম্বর উদ্দেশ্য যে দর্শকদের বিশ্বস্ততা অর্জন করব। তিন নম্বর উদ্দেশ্য কি, যে আমার নিজের ভুলটা কোথায় আছে সেটা শুধরিয়ে পরের ভিডিওতে কিন্তু আমি এর চেয়ে ভালো করার চেষ্টা করবো। আর চার নম্বর যেটা হচ্ছে যে ভিডিও আপলোড করার পর কিছুটা সময় কিন্তু আমি ভিডিওকে দেবো, অ্যানালিটিক্সগুলো চেক করবো, পারফরমেন্সগুলো দেখবো। আর পাঁচ নম্বর যেটা, কারো কথায় কান দিবেন না, কোনো কান কথা শুনবেন না, কাজ করতে আসছেন কাজ করে যান, যদি সফলতা পেতে চান ধৈর্য লাগবেই। আর আরেকটা জিনিস বোনাস, মানে নিয়মিত কাজ করবেন, নিয়মিত কাজের কিন্তু কোনো বিকল্প নেই। এটা যদি আপনি না করতে পারেন তাহলে সফলতা আসবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আপনাদের সকলকে কিন্তু ধন্যবাদ। আর আজকের ভিডিওটা স্পেশালি কেমন লাগলো সেটা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালসে। আল্লাহ হাফেজ।